Welcome to my channel মন্ত্রতন্ত্রতে আপনাকে স্বাগতম। তো আজকে যে টপিকস নিয়ে আপনাদের সামনে আসছে বা যে বিষয় নিয়ে আপনাদের সামনে আসছে সেটা হচ্ছে যৌন মিলন করার বশীকরণ মন্ত্র। তো এটা হচ্ছে এই বশীকরণটা আপনি করতে পারবেন যে কোনো সরিষার তেল দিয়ে বা হচ্ছে সূর্যমুখী ফুলের যে ইয়েটা বাড়ে, এটাই তো সরিষার তেল, এটাই দিয়ে আপনি করতে পারবেন। এটা যে কোনো যৌন মিলন কাজ করার জন্য যে কোনো বিবাহিত মেয়েকে আপনি আপনার যৌন মিলন কাজ ব্যবহার করতে পারবেন। তো সেটা আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে হইব, নাহলে আমার এখানে অনুমতি দেওয়া নেই। আমার কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো কাজ আগে বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনার যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধু, এবার কাজের কথা শিখে ব্যাটা প্রয়োগ করবেন আপনার যৌন কাজের জন্য, যে কোনো সে এই মেয়েরাও এটা কাজ করতে পারবে, যে কোনো পুরুষ বা ছেলে থেকে যে। তো মন্ত্রের মধ্যে মন্ত্র হচ্ছে, তেল কহিতে তেল আনি, কহি অরদের কাহিনী, লঙ্কায় আসিল তেল, দেশে আনল কে? পায় তা মানুষে ব্রহ্মার আদেশে, আমি এই তেল চড়ায় করিলাম বর, আমার এই তেল পড়া যদি মিথ্যা যায়, খইসা পড়ে শিবের জট মা দুর্গার পায়। তো এই হলো মন্ত্র। মন্ত্রটি হচ্ছে কুফুরি একটা মন্ত্র। তো এই মন্ত্রের সাহায্যে আপনি কাজটি করবেন। তো মন্ত্রটি সিদ্ধ করতে হবে আপনার 700 বার জপ করে যে কোনো অমাবস্যার প্রথম রাতিতে, মানে হচ্ছে চাঁদের প্রথম রাতিতে, প্রথম যে চাঁদ বৃহস্পতিবার উঠবে এই চাঁদরে, তো সেটা সকল অমাবস্যা থাকতে হইব। তো অমাবস্যার দিনে এই প্রথম চাঁদের বৃহস্পতিবার যখন আপনি সিদ্ধ করবেন 700 বার, তখন আপনার সামনে সরিষার তেলটা রাখবেন। তো সরিষার তেল রাখে ওখানে সিদ্ধ করার পর আপনি ওখানে সাতটা ফু দিবেন, এক নাগাড়ে ফু দিবেন সাতটা। তো সাতটা ফু দেওয়ার পর আপনার তেলটি আপনি এই বৃহস্পতিবার যে শুক্রবার আছে, শুক্রবারের নামাজের পর অজু টজু পইরা নামাজ টামাজ পইরা পাক পবিত্র আসবেন, আইসা আপনি এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন। পাঠ করে সাতবার সাতটা ফু দিবেন ওই তেলে। তো ওই তেলে ফু দেওয়ার পর আপনি ওই তেলটা আপনি এই আপনার শরীর ব্যবহার করবেন। তারপর হচ্ছে আপনি যার বশ করবেন তার শরীরে নিয়ে আপনি হালকা তেল ব্যবহার করবেন, যে কোনোভাবে তার শরীরে ছোঁয়াইবেন তেলটা। যদি না ছোঁয়াইতে পারেন আপনি তেল আপনার শরীরে ব্যবহার করে তার সামনে গেলেই সে আপনার প্রতি বশ হইব এবং আপনার সাথে যৌন মিলন কাজ যেন একদম সুরসুর হয়ে যাইব। কারণ সরিষার তেলটা অনেক এই জ্বালায় যে, এগুলোতে অনেক পাওয়ারফুল আছে, এইগুলো আপনি কাজ করতে কথা বলে নিশ্চিত পাইবেন।